নির্বাচনকে সামনে রেখে ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক, 24-এর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে রাজপথের সৈনিক চাকসু মামুন ভাইকে প্যারিস আগমন উপলক্ষে ফ্রান্স জকিগঞ্জ কানাইঘাট বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা সুদর্শন বক্তা এখলাস ভাই উপস্থিত আছেন, ফ্রান্স বিএনপি নেতৃবৃন্দ। আমি যেহেতু প্রচন্ড গরম, সবাইকে অ্যাড্রেস করছি না বিধায় আমি দুঃখ প্রকাশ করছি। দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, ভোটের আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষে ভোট দেওয়ার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষমান আছি। আমি এখানে একটি কথা বলতে চাই সেন্ট্রাল নেতৃবৃন্দকে। আমি যদিও বিয়ানীবাজারের মানুষ, মামুন ভাইয়ের সাথে আমি 2015 যখন জেলা বিএনপির কাউন্সিল হয়েছিল, জননেতা অ্যাডভোকেট শামসুজ্জামান জামান সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন, তখন আমি দু একদিন মামুন ভাইয়ের সাথে আমার উঠার বা বসার সুযোগ হয়েছিল। বিধায় মামুন ভাই সম্বন্ধে আমি যেটুকু বুঝি, মামুন ভাই ছাত্রনেতা থেকে এই পর্যায়ে এসেছেন। 5 আগস্টের পরে বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে মামুন ভাইয়ের উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখে আমি সেন্ট্রাল নেতৃবৃন্দের কাছে এখান থেকে অনুরোধ জানাতে চাই, আগামী দিন ধানের শীষ প্রতীক যাতে কানাইঘাট জকিগঞ্জবাসী পায়, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সুপ্রিয় উপস্থিতি, সারা বাংলাদেশে আগামী দিনে আমাদের অদৃশ্য একটি শক্তির সাথে যুদ্ধ করতে হবে, এই এনসিপি জামাতের সাথে। সেই যুদ্ধের জন্য আমরা ছাত্র নেতাদের সারা বাংলাদেশে ধানের শীষ প্রতীক দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি অনুরোধ জানাচ্ছি। খুদা হাফিজ, ধন্যবাদ সবাইকে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, প্রচন্ড গরম। আসসালামু আলাইকুম।
বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি আনুগত্য রেখে আগামী গণতান্ত্রিক বাংলাদেশ পুনর্গঠনের আন্দোলনে তারেক রহমানের সংগ্রামী আন্দোলনে শরিক হওয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। রক্তের টানে, যেহেতু আমি ছাত্রদল থেকে উঠে আসা একজন কর্মী, তাই এখানে যাতে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তিনি আমার সেই ছাত্রদলের সংগ্রামী নেতা। আমি সেই রক্তের টানে এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে আরেকজনের নাম না বললে না হয়, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, সাবেক ছাত্র নেতা, ফ্রান্স বিএনপির সংগ্রামী নেতা জনাব ফারুক আহমেদ ভাই, যিনি কখনো পদ পদবি তথা চেয়ারের তোয়াক্কা করেন না, তার অত্যন্ত পরিশ্রমের ফসল এই আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান। আমি আজকে প্রথমে মাধ্যমে, করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি মামুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলবো। আমরা ছাত্রদল থেকে আপনাদেরই কর্মী হিসাবে সুদূর প্রবাসে হামলা মামলার শিকার হয়ে এই প্রবাসে এসেছিলাম, কিন্তু এই প্রবাসে থেকেও বিগত 15-16 বছর এই ফ্রান্স সহ ইউরোপের এমন কোন দেশ নাই যেখানে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম না। আমরা সকল আন্দোলন সংগ্রামে এই ইউরোপে ছিলাম, কিন্তু আপনাদের তুলনায় আমরা অত্যন্ত নগণ্য। এর কারণ হলো আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি সেফ জোন থেকে, আর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন ফ্যাসিস্টের বুলেটের সামনে। তাই আমরা প্রবাসীরা আপনাদের সেই আন্দোলন সংগ্রামকে সারা জীবন স্বর্ণাক্ষরে স্মরণ রাখব। আমি দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলবো যে সাইবেরিয়ান অতিথি পাখিরা, আপনারা জানেন যে শীতকালে আমাদের দেশে যায়, আবার যখন বরফ গলে গলে যখন পরিবেশ সুন্দর হয়ে যায় আবার সেই অতিথি পাখিরা চলে আসে। বসন্তের কোকিল শুধু বসন্তকালেই থাকে, তাই 5 আগস্টের পরে অনেক বসন্তের কোকিলের আবির্ভাব ঘটেছে। তাই বলে আমাদের এই যে মামুন ভাইদের মতো ত্যাগী, হামলা মামলার শিকার রাজপথের লড়াকু ছাত্র নেতাদের কখনো ভুলে যাবে না, ভুলা যাবে না। তাই আমি জোরালো দাবি রাখবো হাইকমান্ডের প্রতি, আগামীতে দীর্ঘদিন পরে জকিগঞ্জ এবং কানাইঘাটে আমরা চাই একটি ইতিহাস সৃষ্টি হোক, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের মাধ্যমে মামুন ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আমরা একজন সংসদ সদস্য হিসাবে জনাব মামুনুর রশিদ মামুন ভাইকে আমরা আগামী দিনে সংসদে দেখতে চাই, সেই প্রত্যাশা হাইকমান্ডের কাছে রেখে।
আসন থেকে একটিও ভাইকে দলীয় প্রতীক দিলে যে সংসদ সদস্য নির্বাচন।
সবুজ বাংলাদেশ থেকে আমাদের মাঝে এসেছেন।
আহ্বায়ক শিব্বির আহমদ উপস্থিত আছেন। প্যারিস মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব জনাব শাহেদ আহমদ উপস্থিত আছেন। প্যারিস মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হক আক্তার উপস্থিত আছেন। ফ্রান্স বিএনপি নেতা ইসমাইল হোসেন শাহেদ উপস্থিত আছেন।
কানাইঘাট তথা জকিগঞ্জের দীর্ঘদিনের স্বৈরাচার পতিত হাসিনার কর্তৃক বিভিন্নভাবে হয়রানিকৃত আমাদের নেতাকর্মীরা বিভিন্ন মামলা হামলায় শিকার হয়ে জেল জুলুম কেটেছি। আমিও এর মধ্যে একজন। এর মধ্যে যিনি আমাদের পিছন থেকে নেতৃত্ব দিয়ে অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন, সেই কানাইঘাটের রত্নগর্ভা সন্তান, আমাদের সবার প্রিয় কানাইঘাটের প্রাণ পুরুষ, জকিগঞ্জ কানাইঘাটের।
আমাদের শ্রদ্ধেভাজন, আমার অত্যন্ত শ্রদ্ধেভাজন।
সাবেক কানাইঘাট উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি।
সাহস হয় না এই এলাকাতে। তারেক অহংকার, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি দয়া করে আপনাদের
চাই। আমরা আর কারোর কাছে বর্গা দিতে চাই না আমাদের আসনটি। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে ফ্রান্স বিএনপি এবং
ফ্রান্স প্রবাসী, ফ্রান্স বিএনপি, জকিগঞ্জ, কানাইঘাট বিএনপি পরিবার সবাই আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাকে সুস্বাগতম জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা যার কারণে এখানে উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের নেতৃবৃন্দ মামুন ভাই সম্বন্ধে বলে গেছেন।
জননেতা জনাব মামুনুর রশিদ মামুন সাহেবকে এবার ধানের শীষ উপহার দিবেন, এটাই আবদার, এটাই ইয়ে। আমরা আপনারা বক্তব্য দিয়েছেন বিভিন্ন সময়ে যে আমাদের শুধু এটাই চাই। আমার একটা কথা হচ্ছে, আমরা হিস্সা চাই। বিগত দিনে আমাদের স্যাক্রিফাইস জামাতকে দিয়েছি, আমাদের স্যাক্রিফাইস জমিয়তকে দিয়েছি, এখন আমাদের হিস্সার দরকার। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের কানাইঘাট জকিগঞ্জে আমাদের ন্যায্য হিস্সা মামুনুর রশিদ মামুন যদি আমাদের মাঝে ধানের শীষ প্রতীক পায়, ইনশাআল্লাহ আমরা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে সেই আসন উপহার দিব। সেই আশা এবং সেই প্রত্যাশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এটা খালি উদাহরণস্বরূপ বলি, এটা হইলো সংসদে যদি, আমি তো সাধারণ লোক, সংসদে যদি স্পিকার ঠিক না হয় তাহলে সংসদ সুন্দরভাবে চলে না। এটার উদাহরণ আমরা আরো কয়েক মিটিংয়ে দেখছি। ও আজকে যেভাবে পরিচালনা সুশৃঙ্খলভাবে হয়েছে ওইরকম হয় নাই। আগের কি লোক পিছে, পিছের লোক আগে, নাম পুরাভাবে বলা হয় নাই। যাই হোক, উনি সুন্দরভাবে ফয়সল ভাই পরিচালনা করছেন, এটার লাগি ধন্যবাদ। এবং আরো
জননেতা জনাব শিব্বির আহমদ।
আমি আপনার কাছে আবদার করব, এবার যদি নমিনেশন পেতে কানাইঘাট উপজেলা বিএনপি এবং জকিগঞ্জ উপজেলা বিএনপিতে যদি নমিনেশন পেতে কোনো দ্বিধাবোধ হয়, তাহলে আপনার নেতৃত্বে কানাইঘাট জকিগঞ্জ থেকে যতটা
যাহাতে মেধাবী শিক্ষার্থীদের আমাদের দরকার। এম সাইফুর রহমান যদি পেতে চান তাহলে শিক্ষার্থীদেরকে টার্গেট করতে হবে। দ্বিতীয় বিষয়, আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, যেহেতু মামুন ভাই আমাদের সিলেট বিভাগের অত্যন্ত সুপরিচিত মুখ, আমরা আশা করি আগামী কাউন্সিলে উনি কেন্দ্রীয় কমিটিতে ইনশাআল্লাহ স্থান পাবেন। আমরা অনলাইনে অফলাইনে সব জায়গায় আমরা উনার এই ব্যাপারেও দাবি জানাবো। এরপরে একটি কথা বলছি, 1991 সালে আমাদের মরহুম সাবেক মরহুম হারিস চৌধুরী সাহেব ইলেকশন করেছিলেন, এর পরবর্তীতে প্রায় 25-30 বছর কায়ের চৌধুরী একবার পেয়েছিলেন সাময়িক সময়ের জন্য। আমি শুধু একটি কথা বলতে চাই, রসুন যেমন কুয়া কুয়া তার মূল একসাথে। আমাদের কানাইঘাট জকিগঞ্জে কয়েকজন নেতা আছেন, সবাই পেতে চান, কিন্তু আমরা মনে করি এই মুহূর্তে কানাইঘাট জকিগঞ্জের এমপি ইলেকশন করার জন্য একমাত্র আমি একজনের কাছে মামুন রশিদ মামুন পারফেক্ট লিডার। তারপর আমি একটি কথা বলতে চাচ্ছি, আগামী ইলেকশনে যদি মামুন ভাই আমাদের বিএনপি থেকে টিকিট নিয়ে আসেন, আমরা সবাই মামুন ভাইয়ের জন্য কাজ করে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।